এই টিনটা হলো কম্পোজিট টিন। পুরো ভিডিওটা দেখুন। আমাদের দেশে এই টিনগুলো সব সময় পাওয়া যায় না। এই টিনটা কম্পোজিট কেন করা হয়েছে? গরুর খামার, মুরগির খামার, ছাগলের খামার, কোনো কেমিক্যাল ফ্যাক্টরি, গ্যাস থাকে, এই টিনগুলো ব্যবহার করলে অনেক বছর নষ্ট হয় না। এই টিনটা হলো দুটা লেয়ার, উপরে পলি করা। যারা চিন্তা করেন পঞ্চাশ থেকে ষাট বছর নষ্ট হবে না, তাদের জন্য এই টিনটা। অল্প কিছু টিন আছে, অল্প কিছুদিন পর আবার নাও পাইতে পারেন। তাই সবাইকে বলি, কথা না বলে সরাসরি অফিসে চলে আসুন। Light grey colour, grey colour, navy blue colour, cream colour, off white colour, পাঁচটা কালার আছে। আপনি যে কালারটা ভালো লাগে নিতে পারেন। এই টিনটার কিছু উল্লেখিত অ্যালুমিনিয়াম জিঙ্ক আছে পঞ্চান্ন পার্সেন্ট, সাড়ে তেতাল্লিশ percent, silicon one point five percent. কত বছর বৃদ্ধি পাবে? চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত টিনটা টিকবে। এটা সাধারণ জিঙ্কের চেয়ে অনেক বেশি টিকসই। রৌদ্র, বৃষ্টি আর লবণাক্ত বাতাস থেকে টিনকে ভালোভাবে সুরক্ষা দেয়। গ্রামীণ এলাকায় সাধারণ ঘরবাড়ির ছাদে চল্লিশ থেকে পঞ্চাশ বছর কোনো সমস্যা হবে না। শহর বা দোয়া এলাকায়, গ্যাস এলাকায় পঁচিশ থেকে চল্লিশ বছর টিকবে। আর সমুদ্র অঞ্চলে লবণাক্ত বাতাস এলাকায় বিশ থেকে তিরিশ বছর যাবে। রাসায়নিক এলাকা, রাসায়নিক দোয়া যেগুলা কেমিক্যাল ফ্যাক্টরি, এগুলা বিশ থেকে পঁচিশ বছর সুন্দর চলে যাবে। এটার পিডিএফটা আপনারা খেয়াল করুন, ডাইরেক্ট ল্যাবে পরীক্ষা করা।